ঘরে পালা মুরগি তিন থেকে দশ বছর পর্যন্ত বাঁচে, কিন্তু পার্ল এর ক্ষেত্রে ব্যতিক্রম। পার্লের বয়স কত জানেন? একেবারে গুনে গুনে চোদ্দ বছর একশো আঠাশ দিন। এটি এখন বিশ্বে জীবিত সবচেয়ে বয়স্ক মুরগি। পার্ল যুক্তরাষ্ট্রের টেক্সাসের বাসিন্দা সোনিয়া হালের পালা মুরগি। পার্লের গর্বিত মালিক সোনিয়ার বাড়ি টেক্সাসের লিটল এলমে। তিনি বলেন, দু হাজার এগারো সালের তেরো মার্চ তার বাড়িতে একটি ইনকিউবেটরের ডিম থেকে পার্লের জন্ম হয়। সেটি ছিল ওই সময় ইনকিউবেটরে ফোটা মুরগির বাচ্চাগুলোর মধ্যে আকারে সবচেয়ে ছোট। শুধু আকারে ছোট নয়, পার্ল জন্মের পর থেকেই বেশ দুর্বল ছিল বলেও জানান সোনিয়া। এই নারী বলেন, মুরগির মধ্যে আধিপত্য বিস্তারের একটা ব্যাপার থাকে। শক্তিশালী মুরগি তার থেকে চেয়ে দুর্বল মুরগির উপর আধিপত্য দেখায়। অন্য মুরগিরা সবসময় তার পিছনে লেগে থাকত। পার্ল যখন বুড়িয়ে যেতে শুরু করে তখন সোনিয়ার পরিবার সেটিকে আর মুরগির খামারে না রাখার সিদ্ধান্ত নেয়। তারা সেটিকে বাড়ির ভিতরে রাখতে শুরু করে। সোনিয়া বলেন, পার্ল নিজের দীর্ঘ জীবনে অনেক কিছু সহ্য করেছে। গত বাইশে মে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস কর্তৃপক্ষ পার্লকে বিশ্বের সবচেয়ে বয়স্ক মুরগির স্বীকৃতি দেয়। সেদিন সেটির বয়স হয়েছিল চোদ্দ বছর উনসত্তর দিন। বারো আগস্ট গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের ওয়েবসাইটে পার্লের স্বীকৃতি পাওয়া নিয়ে খবর প্রকাশ পাওয়া যায়। সোনিয়া কৌতুক করে বলেন, গিনেস বুক নাম ওঠার বিষয়টি পার্লের মাথা ঘুরিয়ে দেয়নি। হাসতে হাসতে তিনি আরও বলেন, সেটিকে দেখে তো মনে হচ্ছে না এ নিয়ে তার কোনো মাথা ব্যথা আছে। এখন পার্লের সময় কাটে সোনিয়ার লন্ড্রি রুমে। এটি বাড়ির বাইরে খুব একটা যায় না। লন্ড্রি রুমের ভিতরেই সেটি বেশিরভাগ সময় একটি ঘর মোছার লাঠির সঙ্গে খেলে। সেখানে একটা বড় বিড়াল আছে, একটি সদ্যজাত বিড়ালের ছানাও রয়েছে। অনেক বয়স হয়ে যাওয়ার কারণে পার্ল খুব বেশি হাঁটতে পারে না বলে জানান সোনিয়া, কিন্তু সে চলাফেরা করতে পারে এবং তার আর্থ্রাইটিস আক্রান্ত পা ও নখ প্রসারিত করার চেষ্টাও করে।